মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রবিবার আগরতলা পৌর নিগমের 20, 16 এবং 32 নম্বর ওয়ার্ড পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্মার্ট সিটি প্রকল্পের আধিকারিক ডক্টর শৈলেশ কুমার যাদব, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ স্থানীয় কাউন্সিলর এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট ওয়ার্ডগুলির সড়ক সংস্কার এবং নর্দমার ব্যবস্থা প্রত্যক্ষ করেন। এই প্রসঙ্গে এলাকাবাসীর অভিযোগ শোনেন মুখ্যমন্ত্রী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, শহরের বিভিন্ন স্থানে অনেক সমস্যা রয়েছে, সমস্যা রয়েছে বোঝাপড়ার। তিনি বলেন, আগরতলা পৌর নিগমের সাথে স্মার্ট সিটি প্রকল্পের যেমন বোঝাপড়ার অভাব রয়েছে, তেমনি স্মার্ট সিটির সাথে পূর্ত দপ্তরের সমস্যা রয়েছে। উন্নয়নের কাজে এই দপ্তরগুলির মধ্যে বোঝাপড়া থাকলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। মুখ্যমন্ত্রী জানান, বর্ষার আগে শহরে বিভিন্ন কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো কারণে বর্ষার আগে কাজ সারতে না পারলে এই কাজ বন্ধ রাখা যাবে না, কাজ চালিয়ে যেতে হবে। শহরে বন্যা নিয়ন্ত্রণের কাজ up to the mark বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, উন্নয়নের কাজ জনগণের চাহিদা পূরণের মাধ্যমে সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
অনেক সমস্যা তো আছে, মানে কোঅর্ডিনেশনের একটু অভাব আমি তো দেখলাম। যেমন মিউনিসিপ্যালিটির সাথে স্মার্ট সিটি মিশনের সমস্যা, স্মার্ট সিটির সাথে আবার পিডাব্লিউডির সমস্যা, ডিডাব্লিউএস এর। আমি বললাম কোঅর্ডিনেট ওয়েতে যদি করা যায়, অনেক কাজ কিন্তু ভালো হবে। তো এখানে আমি যা যা এখানকার এলাকাবাসী সমস্ত জায়গায় যাচ্ছি, ওয়ার্ড নাম্বার 20-তেও গেলাম, এখানেও আসলাম, তো সব জায়গার মধ্যেই দেখলাম যে এইগুলো খালি যদি একটু কোঅর্ডিনেশন রাখা যায়, এখানে সমস্যা কিন্তু অনেক সমাধান হবে। তো এইগুলো আমি দেখছি, যেখানে রাস্তা দরকার, রাস্তাগুলো যাতে টাইম লিমিটের মধ্যে করা যায়, ড্রেনগুলো প্রপারলি যাতে করা হয়, লেভেল যেন মেলানো যায়, এবং পানীয় জল বলছে যে অনেক বেটার আগের থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আসা।
সামনেই তো বর্ষা, বর্ষার আগে কি সব
চেষ্টা করছি, চেষ্টা করছি, কিন্তু মানে ফ্লাডের আগে ওনারা তো বলছেন যে অনেক কাজ সম্পন্ন হবে, তো দেখা যাক, না হলেও আমাদের করতে হবে, কাজ তো চালিয়েই যেতে হবে।
Sir, will the government also take strict action against encroachment is one of the issue.
না, না, that is there. If there is encroachment, of course we will take the action.
Will take the action. And how do you see the overall smart city activity and the flood control activity?
That is good. Flood activity is also up to the mark. Now there is end of one, you know. So <laughs> ultimately, we already told our officers to fulfill the demands of the local people.
And what
এদিন মুখ্যমন্ত্রী আগরতলা পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ড এলাকাও ঘুরে দেখেন। 20 নম্বর ওয়ার্ডের অধীন শান্তিপাড়া এলাকার বিভিন্ন রাস্তাঘাট এবং পুকুর ঘুরে দেখেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, শান্তিপাড়া পুকুর নিয়ে কিছু সমস্যা রয়ে গেছে। পুকুরে একটি অত্যাধুনিক ঘাট নির্মাণ করা হবে, পুকুরের জল ফেলে দিতে হবে। তিনি আরও জানান, সংশ্লিষ্ট ওয়ার্ড এলাকার যেসব রাস্তাঘাট সংস্কারের প্রয়োজন রয়েছে, সেগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পন্ন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
মানে 8 নং বড়দোয়ালিতে হয়েছে। তো কিছু কিছু জায়গায় যারা এখানে থাকেন বাসিন্দারা বলছে যে কিছু ড্রেনের সমস্যা আছে, জলের সমস্যা তো সমাধান হয়ে গেছে, পানীয় জল খুব ভালোভাবে আসছে এখানে, কিন্তু দেখা গেছে অনেক এনক্রোচমেন্টও আছে প্রচুর। তো ওই জায়গাগুলো দেখলাম, আর প্রপার ড্রেন যেখানে হওয়া উচিত, কাভার ড্রেন, সেগুলোর বিষয়ে দেখে আমি নির্দেশ দিয়েছি আধিকারিকদের। আর আজকে শান্তিপাড়াতে যে পুকুরটা আছে, পুকুরটারও মানে কিছু সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে, এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি। এবং যেখানে যেখানে রাস্তা তৈরি হওয়া প্রয়োজন, সেই রাস্তাগুলো যাতে সময়ের সাথে হয়, টাইমলাইন দিয়ে দিয়েছি, টাইমলাইনের মধ্যে সেগুলো করে সমস্ত। আজকে তিনটে ওয়ার্ডে খুব আমরা আজকে যাচ্ছি। এখানে আমার মনে হয় যে এতে আসাতে অনেকে খুশি হয়েছে, অনেকে
এদিন শান্তিপাড়া এলাকার ক্ষেত্রমোহন স্কুলের নির্মাণ কাজ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। এই বিদ্যালয়টি এক প্রকার মুছে যাওয়ার উপক্রম হয়েছিল। তিনি নিজে এর উদ্যোগ গ্রহণ করে একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এদিন মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকার নাগরিকরা সন্তোষ প্রকাশ করেছেন। Bureau Report, RE News.